মইপিঠে ফের বাঘের আতঙ্ক। মইপিঠে আবারও বাঘ এসেছে এবং লোকালয়ে যে বাঘ দেখা বাঘের পায়ের ছাপ দেখা দিয়েছে, সেই বাঘকে ধরতে এবার খাঁচার ব্যবস্থা করা হয়েছে। মইপিঠে বাঘ ধরতে খাঁচা, লোকালয়ে বাঘের পায়ের ছাপ মিলেছে। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বন দপ্তরকে। দুটি বাঘকে নদী পেরোতেও দেখা গিয়েছে বলে জানা যাচ্ছে। মইপিঠে ফিরে এলো সেই বাঘের আতঙ্ক। লোকালয়ে বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। তারপরেই তারা বন দপ্তরকে খবর দেন। দুটি বাঘকে ইতিমধ্যে তারা নদী পেরোতেও দেখেছেন বলে জানা যাচ্ছে। এলাকার গঙ্গার ঘাট এলাকা বনকর্মীরা এসে সেই পায়ের ছাপ পরীক্ষা করেন। মইপিঠে বাঘ ধরতে খাঁচা, খাঁচার ব্যবস্থা করা হয় বন দপ্তরের পক্ষ থেকে। মইপিঠে বাঘের আতঙ্ক ফিরে এলো, আবার সেই বাঘের আতঙ্ক কাটাতে খাঁচার ব্যবস্থা করা হয়। মইপিঠে বাঘ ধরতে খাঁচা, এলাকার গঙ্গার ঘাট এলাকায় বনকর্মীরা এসে সেই পায়ের ছাপ পরীক্ষা করেন। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, যেমনটা জানা যাচ্ছে মইপিঠে বাঘ ধরতে এবার খাঁচার ব্যবস্থা করেছে আবারও বন দপ্তর, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
একেবারে দেখো, আজ সকালে মইপিট কোস্টাল থানার অন্তর্গত গঙ্গার ঘাট এলাকায় যে লোকালয় রয়েছে সেই লোকালয় সংলগ্ন ম্যানগ্রোভের অরণ্যের পাশে কার্যত বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয় মানুষজন এবং তারা যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েন এই ঘটনায়। তারা বুঝতে পারেন যে আজমলমারি জঙ্গল থেকে বাঘ বেরিয়ে আবারও মাকড়ি নদী সাঁতরে গ্রামে ঢুকে পড়েছে বাঘ এবং সেই বিষয়টির সাথে সাথে বনকর্মীদের জানানো হয়। বনকর্মীরাও ঘটনাস্থলে দ্রুততার সাথে চলে আসেন এবং তারাও সেই বাঘের পায়ের ছাপ পরীক্ষা করে তারা বুঝতে পারেন যে বাঘ গ্রামে রয়েছে, গ্রাম লাগোয়া যে ম্যানগ্রোভের অরণ্য সেখানেই লুকিয়ে রয়েছে এবং সেই এলাকাটিকে নাইলনের জাল দিয়ে ঘিরে ফেলা হয় সকালে এবং এরপর দীর্ঘক্ষণ চেষ্টা করা হয় বাঘটিকে জঙ্গলে ফেরত পাঠানোর জন্য, কিন্তু সন্ধ্যে পর্যন্ত বাঘটি জঙ্গলে ফেরত যায়নি এবং বাঘটিকে ফেরত পাঠানোর জন্য এই মুহূর্তে জঙ্গলের চারপাশে আগুন লাগানো হয়েছে, মশাল মশাল জ্বালানো হয়েছে এবং পটকা ফাটানো হচ্ছে যাতে কিনা বাঘটি পুনরায় তার নিজের ডেরায় ফিরে যায়, সেই চেষ্টা বনকর্মীরা করছেন। এর পাশাপাশি একটি খাঁচাও পাতা হয়েছে, তার কারণ গত এক সপ্তাহে কার্যত তিন তিনবার এই নিয়ে মইপিট কোস্টাল থানা এলাকার এই এই গঙ্গারঘাট, ভুবনেশ্বরী এই সমস্ত এলাকায় কিন্তু বাঘ ঢুকে পড়েছে এবং তার ফলে বন দপ্তর মনে করছে যে এই বাঘটি একটি বাঘই বারবার এলাকায় চলে আসছে এবং সেই কারণে খাঁচাও পাতা হচ্ছে বাঘটিকে যাতে ধরা যায়, হয় বাঘটি নিজে থেকে জঙ্গলে চলে যাক, না হলে খাঁচায় ধরা দিক, সেই চেষ্টাই বন দপ্তরের কর্মীরা করছেন এবং এবং বাঘটি শেষ পর্যন্ত কি করবে সেদিকেই কিন্তু লক্ষ্য রয়েছে বনকর্মীদের।
ধন্যবাদ প্রসেনজিৎ। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, ইতিমধ্যে সেই জঙ্গল ঘিরে দেওয়া হয়েছে নাইলনের জাল দিয়ে, তবুও যদি বাঘটি না ফেরে জঙ্গলে সেক্ষেত্রে খাঁচার ব্যবস্থা করা হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে।